আদালতের কার্যক্রম শুরু করা হলো।
শপথ করো এটা।
আমি শপথ করিয়া কইয়ার, আমি যদি মিছা মাতি, তো জজর মাথা লিল্লা খাইমু আমি।
শপথ বাক্য পাঠ করো।
মাননীয় আদালত, আমার মক্কেল একজন 13 বছরের যুবতী মহিলা। এই মগায় 20 বছর থাকি লইয়া আমার মক্কেলর জীবন লইয়া খেলা করতাছে, কিন্তু আমার মক্কেলে যে সময় সে ডাক দে, সব সময় সাড়া দে। Notice the at this point.
Objection, Your Honour. মাননীয় আদালত, আমার প্রতিপক্ষ উকিলের কোনো ফুটকি মাথা নাই। আমার মক্কেল মগা এখনো তার মায়ে ধরে আবো খসাইয়া দে। একটা বেটিয়ে দেখলে হে লইয়া যাইতো গিয়া। মাননীয় আদালত, point is noted.
Objection, আলু সিঙ্গাড়া বেগুন। আমার প্রতিপক্ষ উকিল বুদ্ধাও বান্দরের মতো নাচানাচি করতাছে। সে কি জানবে আমার মক্কেল যুবতী 4 বছর ধরে ম্যাগনেট অবস্থায় যায় যায় হইতাছে। যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে, এর দায়ভার কি আপনি নেবেন?
অবজেকশন লাউ কদুমুলা। আমার প্রতিপক্ষ উকিলের কোনো সাক্ষী প্রমাণ নেই। তো আমার মগা মক্কেলরে হে ফাঁসানির চেষ্টা করছে।
অবজেকশন, অবজেকশন। আমার তিনজন সাক্ষী আছে, তা প্রমাণ করে দিব।
অর্ডার, তোমার সাক্ষী হাজির করার জন্য অনুমতি দেওয়া হলো।
কিন্তু আসার সময় তিনজনকে ছাগলে কামড়াইয়া একবারে শেষ করে দিছে।
সাক্ষী সঠিকভাবে না পাওয়ায় আজকের কোর্ট আগামী 45 তারিখ পর্যন্ত বন্ধ করা হলো।